আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যেসব খাবার খাওয়া উচিত। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কি খাবেন সেটা আপনার পুরো দিনের শরীর, মন ও স্বাস্থ্যকে প্রভাবিত করে। এই ভিডিওতে আমরা জানব 10টি প্রাকৃতিক ও স্বাস্থ্যকর খাবার যা খালি পেটে খেলে শরীর ডিটক্স হয়, হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয় এবং যা আপনাকে রাখবে সুস্থ, ফিট আর প্রাণবন্ত। এই ভিডিওতে আরও জানবেন খালি পেটে লেবু পানি খাওয়ার উপকারিতা, ভেজানো বাদাম, কিশমিশ, খেজুর কেন খাবেন, আমলকি, মধু পানি ও চিয়া বীজের গোপন উপকারিতা, পেঁপে, কলা ও লবঙ্গ খাওয়ার সঠিক উপায়। তাই শরীর ও মন ভালো রাখতে এখনই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা সকালে শুরু যেমন করি, সারাদিন ঠিক তেমনই কাটে। ঘুম থেকে উঠে খালি পেটে কি খাচ্ছি সেটা শুধু আমাদের হজম বা পেট নয়, বরং পুরো শরীরের স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা, ত্বক, চুল, ওজন এবং রোগ প্রতিরোধ ক্ষমতার ওপর প্রভাব ফেলে। তাই সকালে খালি পেটে স্বাস্থ্যকর খাবার গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন 10টি খাবারের নাম ও এদের কার্যকারিতা জেনে নিই। 1. লেবু পানি। খালি পেটে গরম পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে খেলে এটি শরীর থেকে টক্সিন বের করে দেয়। এতে লিভার পরিষ্কার করে, ওজন কমাতে সাহায্য করে, স্কিন ক্লিন রাখে, হজম প্রক্রিয়া শুরু করে। চাইলে সামান্য মধু মেশাতে পারেন অতিরিক্ত উপকারের জন্য। 2. ভেজানো বাদাম, কাঠবাদাম বা আখরোট। রাতে পানিতে ভিজিয়ে রাখা 4 থেকে 6টি বাদাম সকালে খালি পেটে খাওয়া খুব উপকারী। এতে ব্রেন পাওয়ার বাড়ায়, গুড ফ্যাট সরবরাহ করে, হাড় মজবুত করে, হরমোন ব্যালেন্স সাহায্য করে। কিন্তু খোসা ছাড়িয়ে খাওয়া ভালো। 3. ভেজানো কিশমিশ ও মুনাকা। কিশমিশ বা মুনাকা রক্ত তৈরিতে সাহায্য করে এবং শক্তি দেয়। এতে রক্তশূন্যতা দূর করে, হজমে সাহায্য করে, হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে, চুল পড়া কমায়। এক গ্লাস পানিতে রাতভর ভিজিয়ে রেখে সকালে পানি সহ খেতে পারেন। 4. খেজুর। খেজুর খালি পেটে খাওয়া খুবই উপকারী, বিশেষত যারা দুর্বলতা বা ক্লান্তিতে ভোগেন। এতে তাৎক্ষণিক শক্তি দেয়, পটাশিয়াম ও আয়রনে সমৃদ্ধ, হজমে সহায়তা করে, অন্ত্রে পচা খাবার পরিষ্কার করে।
৫. মধুপানি। এক গ্লাস কুসুম গরম পানিতে ১ চা চামচ খাঁটি মধু মিশিয়ে খেলে শরীরের বিষাক্ত পদার্থ পরিষ্কার হয়। এতে হজম শক্তি বাড়ায়, ওজন নিয়ন্ত্রণ করে, ত্বক সুন্দর রাখে, গলা পরিষ্কার করে। ৬. আমলকির রস বা কাঁচা আমলকি। আমলকি ভিটামিন সি এর ভাণ্ডার। খালি পেটে খেলে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করে, চুল ও ত্বকের উন্নতি করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, গ্যাস্ট্রিক সমস্যায় উপকারী। ৭. কলা। অনেকেই মনে করেন কলা খালি পেটে খাওয়া উচিত নয়, তবে এটি একটি ভুল ধারণা যদি আপনি অ্যাসিডিটির রোগী না হন। এতে তাৎক্ষণিক শক্তি দেয়, কোষ্ঠকাঠিন্য কমায়, পটাশিয়ামে ভরপুর, হৃদয় সুস্থ রাখে। ৮. চিয়া বীজের পানি। ১ চামচ চিয়া বীজ সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। এতে ফাইবারে সমৃদ্ধ, হজমে সহায়ক, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, ত্বক উজ্জ্বল রাখে। ৯. পেঁপে। পেঁপে হজমে খুব সহায়ক। খালি পেটে খেলে পেট পরিষ্কার রাখে। এতে পেট পরিষ্কার রাখে, লিভার ফাংশন ভালো রাখে, ত্বকে উজ্জ্বলতা আনে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ১০. লবঙ্গ। খালি পেটে ১ থেকে ২টি লবঙ্গ চিবিয়ে খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির সমস্যা কমে যায়। এতে মুখের দুর্গন্ধ দূর করে, দাঁতের ব্যথার উপকারী, হজম শক্তি বাড়ায়, পাকস্থলী সুস্থ রাখে। অতিরিক্ত কিছু টিপস। সকালে ঘুম থেকে উঠে প্রথমে এক গ্লাস স্বাভাবিক তাপমাত্রার পানি পান করুন। উপরের যে কোনো একটি বা দুটি আইটেমের প্রতিদিন খেতে পারেন। দিনে দিনেই পরিবর্তন আনবেন না, ধীরে ধীরে অভ্যাস গড়ে তুলুন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা লেবু বা কলা খাওয়ার সময় সাবধান থাকুন। মনে রাখবেন, প্রতিদিন সকালে সঠিক খাবার দিয়ে দিন শুরু করা আপনার শরীরের জন্য একটি আশীর্বাদ। এটি শুধু আপনার হজম নয়, বরং মন, ত্বক, চুল ও সার্বিক জীবনের ওপর প্রভাব ফেলে। প্রাকৃতিক ও সহজলভ্য এই খাবারগুলো আমাদের দেহে এমনভাবে কাজ করে যে আপনি নিজেই কয়েকদিনের মধ্যে তার পরিবর্তন টের পাবেন। তবে যে কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবার গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন আপনি সকালে কি খান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।